আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, অনেকে প্রশ্ন করেছেন যে সেটা হচ্ছে অনেকে নাকি অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই টাকা দিয়ে ফাইল জমা করতেছে vfs গ্লোবালে। তো তাদের বিষয়ে কিছু বলার চেষ্টা করব, কারণ এতে করে আপনার কি সুবিধা হবে যদি আপনি টাকা দিয়ে vfs গ্লোবালে আপনার ফাইলটি জমা করেন, তাহলে আপনার কি সুবিধা হবে সেটাই আলোচনা করার চেষ্টা করবো আজকে ভিডিওতে।
তো ভিডিও শুরু করার আগে বলতে চাই, যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বিষয় যেটা সেটা হচ্ছে অনেকে নাকি টাকা দিয়ে ফাইল জমা করতেছে vfs গ্লোবালে, এটা কতটুকু সত্য? তো এই বিষয়টা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। আমি অনেকের কাছ থেকে শুনতে পারছি, অনেকে আমাকে বলেছে যে আপু অনেকে নাকি টাকা দিয়ে ফাইল জমা করছে, কারণ অনেক বড় বড় ব্লগারও এই বিষয়টা নিয়ে কথা বলেছে। আবার অনেকে আমাকে নকও করেছে যে আপু আপনি এই বিষয়টা নিয়ে কিছু বলেন। তো আমি যদি আপনাদেরকে এই বিষয়টা নিয়ে বলি তাহলে আমি বলবো আপনারা কেউই টাকা দিয়ে আপনার ফাইলটি জমা করবেন না। এর সবচেয়ে বড় উদাহরণ আমি যদি দিই যে আপনার ফাইলটি যে আপনি টাকা দিয়ে জমা করছেন, আপনার ফাইলটি তো এম্বাসি পর্যন্ত যাবে না। কেন যাবে না? কারণ vfs গ্লোবালকে তো এম্বাসি বলে নাই যে আপনারা ফাইল জমা নেওয়া শুরু করুন না। অর্থাৎ আপনি যদি টাকা দিয়ে আপনার ফাইলটি জমা করে থাকেন তাহলে আপনার ফাইলটি শুধুমাত্র vfs গ্লোবালেই জমা থাকবে, এম্বাসি পর্যন্ত কখনোই যাবে না। কারণ এম্বাসি পর্যন্ত দেওয়ার একটাই মাধ্যম, সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে যেই ফাইলগুলো জমা নেওয়া হয় সেই ফাইলগুলাই কিন্তু এম্বাসিতে পৌঁছায়। অন্যথায় যত ফাইলই আপনি জমা নেক না কেন vfs global, সেই ফাইলগুলো তাদের কাছেই থাকবে, এম্বাসি পর্যন্ত যাবে না। তো অর্থাৎ আপনি টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই যে আপনার ফাইলটি জমা করেছেন এতে করে কোনো লাভই হয়নি। তো যখন অ্যাপয়েন্টমেন্ট চালু করা হবে তখন কিন্তু সবাই ফাইল জমা দিতে পারবেন অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে। তো সেই পর্যন্ত অপেক্ষা করাই ভালো। টাকা দিয়ে যদি আপনার ফাইলটি জমা করেন আপনাকেও সেই পর্যন্তই অপেক্ষা করতে হবে। যখন অ্যাপয়েন্টমেন্ট চালু হবে তখনই আপনার ফাইলটি vfs গ্লোবালের কর্মকর্তারা তারা এম্বাসি পর্যন্ত পৌঁছে দেবে। তো যারা ষাট থেকে সত্তর হাজার টাকা খরচ করেছেন এই ফাইল জমা দেওয়ার জন্য, আমি বলবো আপনারা শুধুমাত্র দালালের পেট ভরাইছেন, এছাড়া আর কিছুই না, আপনার কোনো উপকারই আসবে না। আপনি হয়তো ভাবতেছেন যে আমি আমার ফাইলটি জমা দিয়ে ফেলছি, এখন শুধু ভিসার জন্য ডাকবে, এটা কখনোই হবে না। কারণ অবশ্যই আপনাকে অ্যাপয়েন্টমেন্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনার ফাইলটি অবশ্যই vfs গ্লোবালের টেবিলের কোনো এক ডয়ারের মধ্যে পড়ে আছে। তো আমি আমার সাবস্ক্রাইবারদের বলবো আপনারা এরকম কাজ কখনোই করবেন না, কারণ এত করে আপনার টাকাগুলো খরচ হবে, আপনার সময়টাও যাবে, অন্যথায় কোনো লাভই হবে না। তাই সবাই অপেক্ষা করুন যে অ্যাপয়েন্টমেন্ট কবে নাগাদ চালু হয়, কারণ এটা অনেক বড় একটা বাণিজ্য, অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট চালু হবে। এই এই যে হাজার হাজার nulla osta এখনও জমা দেওয়া বাকি, তাদের অবশ্যই এ বিষয়ে চিন্তা আছে, এম্বাসির অবশ্যই এই বিষয়ে চিন্তা আছে, তারা অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট চালু করবে, কিন্তু হয়তো একটু লেট হচ্ছে, কারণ যেহেতু পঁচিশেরও ক্লিক ডে ফেব্রুয়ারি মাসে, অবশ্যই সেই নুলস্তাগুলোরও কিন্তু কাজ করতে হবে এম্বাসিকে। তো এম্বাসি অবশ্যই চাইবে যে চব্বিশের যত কাজ আছে সেগুলো শেষ করে ফেলা আর সবাইকে একটা সিদ্ধান্ত দেওয়া। এখন অনেকেই কিন্তু সিদ্ধান্তের জন্য বসে আছে, কারণ যারা কোনোরকম সিদ্ধান্ত পায়নি তারা চাইলেও কিন্তু দালালদের কাছ থেকে টাকাগুলো নিতে পারতেছে না, কারণ দালালরা তো বলতেছে আপনি তো কোনোরকম সিদ্ধান্ত পাননি, তাহলে আপনি টাকা কেন ব্যাক করবো? এমনও তো হতে পারে যে আপনি ভিসা পাবেন।
তো অবশ্যই অনেকেই সিদ্ধান্তের জন্য বসে আছে যে একটা ফয়সালা তাদের হবে। তো ইনশাল্লাহ দেখা যাক এম্বাসি কী করে, আমাদের সে পর্যন্ত অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই। আমাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে যে এম্বাসি কী সিদ্ধান্ত নেয়।